নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি lau borar jhol। আমি আধ ঘন্টার জন্য মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার বড়া বানানোর জন্য মুসুর ডালটা আমি বেটে নেব। আমি শিলনোড়ায় বাটছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। ডাল বাটাটা মিহি হয়ে এসছে, এবার আমি তুলে নিচ্ছি। বাটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম, আর এক চিমটি মতন হিং দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার বাটাটাকে ভালো করে মেখে নেব। বড়াগুলি ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিলাম। ডাল বাটাটাকে এইভাবে দিয়ে দেবো। বড়াগুলি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এবার ওই তেলেই দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দেবো সামান্য হিং। এবার টুকরো করে কেটে রাখা আলুগুলি দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম এক চামচ মতন আদা বাটা। এবার দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউ আর আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ মতন জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। পরিমাণ মতন জল দিয়ে 15 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার ভেজে রাখা বড়াগুলি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। ঝোলটা টেনে আসলে নামিয়ে নেব।
এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।